আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মহরম মাস এটা বড় একটা আমরার লাগি বড় প্যাথেটিক মাস। এই মাস আকাশে বাতাসে অধ্যক্ষ আপনার কান্দের, যে মাসো কারবালার ঘটনা সংঘটিত অইছিল, আর এই কারবালার বাদেই ইসলাম দুবারা জিন্দা হতা হে। আর এই আমরার ইমানরে তাজা করে। আর কারবালার চেতনা অইলো, মহরমর চেতনা অইলো, বাতিলর সাথে আহলে বয়তে আপোষ করছইন না। আমরা আহলে সুন্নত ওয়াল জামাত, আমরা সুন্নি হিসাবে খালি যে শিয়া সম্প্রদায় তারা শোক পালন করতা এটা নায়। কারবালার তাৎপর্য আমরা এভরিডে লাইফর মাঝে আমরা স্মরণ করিয়া, আমরা অনুসরণ অনুকরণ করিয়া আমরা ইমানরে তাজা রাখতাম। কেনলাগি এটা আহলে বয়তর সাথে তাল্লুকাত রাখা, আহলে বয়তরে আপনার মহব্বত করা, গয়াকে আল্লাহর নবীরে মহব্বত করা, আল্লাহর নবীর জানের জিগরের টুকরা নাতি অকলতরে এই কারবালার ময়দানো এজিদে সীমারর মাধ্যমে যে লোমহর্ষক ঘটনা ঘটাইছে, এই তুরাত নদীর মাঝে পানি দিছে না তারারে, এটা তো আপনারা হকলর জানা আছে। যাই হোক, আমরা দুইটা রোজা রাখতাম এবং আমরা এই হুসাইনি মুসলমান, হাসানি মুসলমান, আল্লাহর নবীর আদর্শে আমরা আদর্শিত হইতাম, আমরা এজিদরে সীমাররে ঘৃণা করতাম। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, এই মহরমর চান্দো দোয়া করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।